আর একটা নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো দেখো, আমি সকাল সকাল উঠে গেছি, আর উঠে তোরার কাঁথাগুলোকে রোদ্রে দিয়ে দিচ্ছি। যদিও এখনও রোদ উঠেনি, উঠে যাবে, বেলা হলেই উঠে যাবে। আর আমরা উঠেছি অনেক সকালে, কারণ তোরাও উঠে গেছিলো। আর তোরা উঠে ও খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে, ওকে খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ঘুম পাড়িয়ে দিয়ে আমরা আর ঘুমোইনি, আবার ঘুমোলে আবার দেরি হয়ে যাবে, তো তাই জন্য আর ঘুমোইনি। আর তাড়াতাড়ি করে উঠে তাড়াতাড়ি করে ফ্রেশ হচ্ছি এখন। ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে নিলাম। মুখ টুক ধুয়ে এখন আমি জল খেয়ে নেব। বোতল গ্লাসে জল খেলে <laughs> খেতে ইচ্ছে করে না, যাই হোক আমি বোতলে খেয়ে নিলাম জল ঢকঢক করে। আর এখন আমি চা বসিয়ে দিয়েছি, গরম গরম লাল চা খেয়ে নেব। আর আমি সকাল সকাল লাল চাই খাই, সন্ধেবেলা তবু দুধ চা খেতে ইচ্ছে হলে দুধ চাটা খাই, কিন্তু সকাল সকাল আমি লাল চাটাই খাই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ওটস খাবে, তো আমি ভাবলাম আমিও একটু ওটস খেয়ে নিই সকাল সকাল। তো ওকে ওটস দিয়ে দিলাম, আমি ওটস নিয়ে নিলাম। আর এদিকে ততক্ষণে তোরা আবার উঠে গেছে। দেখো তোরা এখন উঠে ওকে খাইয়ে দাইয়ে এখানে শুইয়ে দিয়েছি। আর ওর খেলনাটাতে খুব সুন্দর খেলছে, দেখো এগুলো সব ধরছে, ধরে ধরে ও খেলছে। আর এই খেলনাটা খুবই সুন্দর হয়েছে, এটা অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল, খুব সুন্দর জিনিসটা এসছে। আর এটাতে ও খুব মজা পায়, খেলতে খুবই আনন্দ পায়। আর এদিকে দেখো আমার এখনও বিছানা গোছানো হয়নি, কারণ তোরা এতক্ষণ ঘুমিয়েছিল। আর তোরাকে এখন ওই ঘরে দিয়ে ওর ঠাম্মির কাছে দিয়ে এখন আমি বিছানা গোছাতে চলে এসেছি। আমি এখন বিছানাটা গুছিয়ে নেব তাড়াতাড়ি করে। বিছানা গুছিয়ে তারপরে তোমাদের দাদাভাই কি নিয়ে আসে বাজার থেকে সেই বুঝে রান্না হবে। তো চলো এখন আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। আর এদিকে দেখো আবার তোরা আবার কান্না করছিল, তো তোরাকে আমি নিয়ে নিলাম। তোরা দেখো ওর সাথে একটুখানি আমি এখন হাসাহাসি করব, করে নিয়ে ওর কান্নাটাকে থামিয়ে আবার ওর ঠাম্মির কাছে দিয়ে আসবো। তো চলো এখন ওর ঠাম্মির কাছে দিয়ে এসে আমি আবার বিছানা গুছিয়ে নিচ্ছি।
এদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার টবের যে কাগজের ফুলগুলো আছে সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার জগন্নাথ দেবকেও দেখাবো, যেটা কিনা আমরা পুরীর থেকে নিয়ে এসেছি। আর দেখো তোমাদের দাদাভাই এখানে মাছ নিয়ে এসছে। এই মাছ যদিও তোমাদের দাদাভাই খায় না, আমাদের জন্যই নিয়ে এসছে, আমরা বউ শাশুড়ির জন্য।
ডাকছে রে তোর মা জননী, এই দুঃখনির কথা কি তোর মনে পড়ে না? এই দুঃখনির কথা পড়ে না?
কথা কি তোর মনে পড়ে না?
আবার বেলা গেল ললিতা কৃষ্ণ এলো না, আবার বেলা কৃষ্ণ এলো না।
আমার বেলা গেল ললিতা,
হাতে লইয়াছিল ননি গোপাল ডাকছে রে তোর মা জননী,
হাতে লইয়া চিরননি, গোপাল ডাকছে রে তোর মা জননী।
এই দুঃখনির কথা কি তোর মনে পড়ে না? এই দুঃখনির কথা কি তোর মনে পড়ে না? আমার বেলা গেল ও ললিতা কৃষ্ণ এলো না। আরে আমি আশীর্বাদ করি হরি বেঁচে থাক, ছেলের ঘরে ছেলে হলো, মেয়ের ঘরে ছেলে হলো, উঠবে আমার মানুষা বেঁচে থাকো সোনা চাঁদ, ও হরিলালায়াম সুখে থাকো সোনা চাঁদ, আয় বেঁচে থাক সুখে থাক। আয় পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, তোর বাপ মাস্টার, তুই ডাক্তার ইঞ্জিনিয়ার, আমি গরিব লোকের সেবা করতে পারি।
এদিকে আমি রান্না করছিলাম, আর রান্নার সময় এই দিদিরা এসছে, এসে আমার তোরাকে আশীর্বাদ করে গেল। আর এদের যা নেয়ার নিয়ে নিয়েছে। আর আমি জানি দিদিদের আশীর্বাদ খুব ভীষণ লাগে। তো এদিকে একবারে চলে এলাম। তারপর সন্ধেবেলা আমি চা করছি, এখন আমরা চা খাবো। আর চা খেয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাবো তোরা কি করছে না করছে, সেটা অবশ্যই দেখাবো। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে এগুলো খাবার, যেটা কিনা এখন আমরা খাবো। মিষ্টি, সিঙ্গারা, নিমকি এগুলো নিয়ে এসছে। তো এগুলো এখন আমরা খাবো।
কি মা গো, কি সোনা, তুমি তিতলো মা, তিতলো, তুমি এইভাবে আসো কেন? এইভাবে আসো কেন মা গো? আমা তুমি এইভাবে আসো কেন? ওরে বাবালে, কি হয়েছে? এত দুঃখ কেন মা, কি হয়েছে?
মুখ করে সবাই গেছিলাম, থুতু ফেলে আস্তে আস্তে খাইতে আছে, আবার এইদিকে তাকায়, দিবা না।
টাটা টাটা। আমি এদিকে ঘুগনি করছি, মটরশুঁটির ঘুগনি হয়েই গেছে। দেখো, এটাতে একটু ডিম ফাটিয়ে দিয়েছি, যদি তোমরা দেখতে চাও কমেন্ট করো। এই দেখো, এটা হচ্ছে।
তো ঘুগনি তো হয়ে গেল। আর এদিকে পুরি ভেজেছিলাম, যেটা কিনা তোমাদের দাদাভাই বলছিল ঘুগনির সাথে পুরিটা খেতে খুব ভালো লাগে, তো ওকে বানিয়ে দিলাম। আর আজ রাতে আমাদের এটাই খাবার, ডিনার বলতে পারো। তো আমি আবার তোমাদের দাদাভাইকে বলছিলাম যে কেমন হয়েছে, ও আবার হাত দিয়ে দেখাচ্ছে অসাধারণ হয়েছে। তো যাই হোক, এখন আমরা খেয়ে নিই, ওকে তো দিয়ে দিয়েছি, এখন আমরাও নিয়ে নেব।
ওইদিকে মাকেও দিয়ে দিয়েছি, এদিকে আমিও বসে পড়েছি। এই দেখো আমিও নিয়ে নিয়েছি, আর ও তো খাচ্ছেই। আর এই যে এখানটায় আমার পুরি আর হচ্ছে লাড্ডু, আর এই বাটিতে আমি নিয়ে নিয়েছি বড় বাটিতে। আর হচ্ছে যাই হোক, মাও খাচ্ছে, দেখাচ্ছি পরে আবার বলবে তোমরা যে আমরা শাশুড়ি মাকে আমি দিইনি, আমি একা একা খাচ্ছি। তো এই দেখো মাও খাচ্ছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা like, share, comment and subscribe করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো, যেন আমাদের ভিডিও আপলোড করতে করতেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো ঠিক আছে, tata, bye bye, good night.